নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, মা সিদ্ধেশ্বরীর আশীর্বাদে সবাই আশা করি ভালো আছেন। তো আপনাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই মা সিদ্ধেশ্বরী অ্যাস্ট্রোলজিক্যাল সলিউশনের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে মেনলি স্থির তত্ত্বের বা স্থির প্রকৃতির রাশি নিয়ে। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম চর প্রকৃতির রাশি নিয়ে, যে চারটি রাশি, চর প্রকৃতির রাশিগুলোর কি বৈশিষ্ট্য, কি ভুল ভ্রান্তিগুলো থেকে থাকে যেগুলো আমাদের চেঞ্জ করা প্রয়োজন বা কিছু বেটার দিক। তো এবারে আমরা কথা বলছি যে স্থির প্রকৃতির রাশিগুলো নিয়ে। তো স্থির প্রকৃতির রাশিগুলো নিয়ে কথা বলার পূর্বে আপনাদের কাছে আমার একান্তই আবেদন এই যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এছাড়াও জ্যোতিষ, বাস্তু, তন্ত্র সম্বন্ধীয় যে কোনো সমস্যায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বিনা দ্বিধায় নির্দ্বিধায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রপার সঠিক প্রেডিকশন এবং সঠিক বিচারের জন্য বা বাস্তুর সঠিক সিদ্ধান্তে আসার জন্য বা সঠিকভাবে বাস্তুটাকে নিরাময় করার জন্য বা তন্ত্রের যে কোনো সমস্যায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যাই হোক, তো শুরু করছি আজকে আমাদের সেকেন্ড বা দ্বিতীয় চ্যাপ্টার, যেটা হচ্ছে চর হওয়ার পরে আমাদের স্থির রাশি। তো স্থির রাশির যে বিষয়গুলো সেগুলো কি কি রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরু করছি আজকের ভিডিওটি। তো প্রথমে যে কথাটি বলে নিই যে স্থির রাশি বা স্থির প্রকৃতির যে রাশিগুলো সেগুলো চারটে রাশি থাকে। প্রতিটা চর, স্থির, দত্ত, প্রতিটা প্রতি প্রকৃতিতে চারটে করে রাশি থাকে। তো স্থির প্রকৃতির রাশিগুলো হচ্ছে আপনার প্রথমে আসছে বৃষ রাশি, যার অধিপতি শুক্র। আর নেক্সট আসছে আপনার সিংহ রাশি, যার অধিপতি রবি। তারপরে থার্ড আসছে আপনার বৃশ্চিক রাশি, যার অধিপতি মঙ্গল, এবং আর একটা ফোর্থ আসছে কুম্ভ রাশি, যার অধিপতি শনি বা স্যাটার্ন। তো প্রথমত যে বিষয়টি বলি, বৃষ রাশি যেমন স্থির রাশি, অধিপতি শুক্র, ঠিক তেমন বৃষ রাশিটা হচ্ছে পৃথ্বী তত্ত্বের রাশি, ঠিক আছে। চারটে স্থির রাশি চারটে আলাদা আলাদা তত্ত্ব নিয়ে, একটা পৃথ্বী তত্ত্ব বৃষ রাশি, নেক্সট আসছে আপনার কি সিংহ রাশি, যেটা হচ্ছে আপনার অগ্নিতত্ত্ব, বৃশ্চিক রাশি হচ্ছে আপনার জলতত্ত্ব, এবং কুম্ভ রাশি হচ্ছে আপনার বায়ুতত্ত্ব। তো এই রাশিগুলোর যে প্রকৃতি বা পরিবেশ বা চারিত্রিক বৈশিষ্ট্যের যে তফাৎ পড়ে সেটা হচ্ছে আপনার কিছুটা তত্ত্ব, কিছুটা প্রকৃতি এবং কিছুটা গ্রহগত পজিশন। তো এই বিষয়গুলোর মাথায় রেখে যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সম্পূর্ণ প্রকৃতি নিয়ে, অর্থাৎ স্থির প্রকৃতি। তো এই চারটে রাশির মধ্যে যে নির্দিষ্ট একটা কমন পয়েন্ট সেটা হচ্ছে স্থির প্রকৃতি। এবার এই স্থির প্রকৃতির রাশিগুলো যার লগ্ন চতুর্থ, সপ্তম কিংবা দশম পড়ছে তখনই ওনার সঙ্গে এই তত্ত্বের মিল হবে। বা একটা বিষয় দেখা যায় আপনার লগ্নে স্থির রাশি, আপনার মধ্যে ওই বিষয়টা থাকছে, বা দেখা গেল আপনার দশম ভাব কর্মভাবে স্থির রাশি, আপনি একটা জায়গায় কাজ করে করে সারা জীবন কাটিয়ে দিলেন একটাই জায়গায়। যার চর রাশি সে আজকে এখানে কালকে ওখানে, আজকে এখানে কালকে ওখানে, পরশু আরেক জায়গায়, এইভাবেই কাটাচ্ছে। এইটা হচ্ছে বিষয়, মানে আপনার যেভাবে ওই স্থির রাশিটা বা ওই স্থির প্রকৃতির রাশিটা পড়ছে সেই ভাবের সঙ্গে স্থির প্রকৃতির যে বৈশিষ্ট্য সেগুলো অ্যাসোসিয়েটেড হবে। যাই হোক, তো শুরু করছি আজকে আমাদের স্থির প্রকৃতির রাশির যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, যেগুলো মোটামুটি ওনাদের সঙ্গে প্রায় নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট ম্যাচ হয়, সেগুলো হচ্ছে প্রথমত যে বিষয়টা দেখছি আমরা হচ্ছে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করেন। এই স্থির চারটেই স্থির প্রকৃতির রাশি যারা যথেষ্ট ভাবনা চিন্তা করে একদম যদি আগামীকাল কোনো কাজ করবে সেটা ছ মাস আগে থেকেই ওনার ডিসিশান নেওয়া হয়ে আছে যে আমি এই এই প্রসেসে কাজটা করব। কিংবা ধরুন আগামী বছর উনি সেকেন্ড ইয়ারে উঠবেন বা থার্ড ইয়ারে উঠবেন, তো এই বছর থেকে উনি বই জোগাড় করতে শুরু করে দেবেন। এইরকম একটা চিন্তা ভাবনা যে আমি আগে থেকে প্রি প্ল্যান্ড একদম রেডি থাকবো আমি যে কোনো জিনিসের মোকাবিলা করার জন্য। তো তাই এই যে বিষয়টা লক্ষ্য করা যায় যে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত, আমি অনেক ভাবনা চিন্তা করলাম, বা একটা প্রেম করতে গেলেও যথেষ্ট ভাবনা, সাধারণতভাবে স্থির রাশির মানুষদের প্রেমটা হয় একটু কমই, তবে যেটা হয় একদম টিকে যায়। বা এই যে দুদিন অন্তর প্রেম, বা অ্যাকচুয়ালি স্কুল লাইফের প্রেম স্থির প্রকৃতির রাশির খুবই একটু কম দেখা যায়, তো একদম যে দেখা যায় না সেটা বলছি না, আর রাশিগত বিষয় হয়, কিন্তু দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট প্রায় কম থাকে, মানে থার্টি পার্সেন্ট যদি হলো আপনার স্কুল লাইফের প্রেম, সেভেন্টি পার্সেন্ট হয়ে যায় প্রায় আপনার স্ট্যান্ডার্ড টাইমের প্রেম, অর্থাৎ কর্মক্ষেত্রের প্রেম। এইটা স্থির রাশির মানুষের মধ্যে খুব একটা ভালো জিনিস লক্ষ্য করে যে কর্মক্ষেত্রে গিয়ে প্রেম করছি, বা আমি এমন একটা সময় গিয়ে প্রেম করছি যে ওনার সঙ্গে আমার বিবাহটা অবশ্যই হবে। তো যাই হোক, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে ওনারা যথেষ্ট ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেয়। নেক্সট যে বিষয়টা আসছে, ওনারা এক রোখা বা জেদি, আমি এই সিদ্ধান্তটা গ্রহণ করে নিয়েছি তো আমি এটাতেই অটল থাকব। আপনি হাজার কানের কাছে একশোবার বলুন, উনি ওই সিদ্ধান্ত থেকে নড়নচড়ন করবেন না। অতএব এই এক রোখা বা জেদি। আর তৃতীয় যে বিষয়টাতে দেখছি আমরা, এই যে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার ফলে অনেক সময় হয় কি, খুব দ্রুত কোনো একটা বিষয় কাছে এসছে, তো এইটা থেকে কিছু পয়সা ইনকাম করে নেওয়া যেতে পারে, কিন্তু এটা উনি করবেন না। ফলে কি হয় যে উন্নতিতে কিছুটা দেরি হয়, তবে যেটা হয় একদম পারফেক্ট, একদম ক্রিম পার্ট হয় উন্নতির। অর্থাৎ যেটা করবে একদম এই যে অ্যাজ ওয়েল রাইট, কোনো প্রশ্ন থাকবে না ওই বিষয়ে যে উন্নতিতে দেরি হলেও একটা সময় প্রায় দেখা যায় যে টোয়েন্টি এইট থার্টি থার্টির পরে ওনাদের একটা ঠিকঠাকভাবে উন্নতি আসে বা টাকা পয়সা ঠিকঠাক সেভিংস হয়। যাই হোক, এবার উন্নতিতে মোটামুটি একটু দেরি হয় স্থির তত্ত্বের বা স্থির প্রকৃতির রাশির মধ্যে।
কাজের মধ্যে একটা পারফেকশান ভাব থাকতে হবে বা অসম্ভব একটা খুঁতখুঁতে মানসিকতা। অর্থাৎ উনি যদি কাউকে কাজ দিয়ে থাকেন বা উনি আপনাকে যদি কাজ দিয়ে থাকেন, দেখবেন কারোর স্থির রাশিগুলো, আমি যে রাশিগুলো বলেছি এই রাশিগুলোতে যার হাজব্যান্ড বা ওয়াইফের রাশি পড়ছে তা ওনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে যদি কোনো একটা কাজ দিয়ে থাকে, আপনি যদি ঠিকঠাকভাবে ওই কাজটা পারফেক্টলি না করে দিতে পারেন তাহলে উনি যথেষ্ট রাগান্বিত হন বা একদম খুঁতখুঁতে মানসিকতা, যে একদম পারফেক্ট হচ্ছে, বিছানার চাদরটায় কোনো ভাঁজ থাকবে না, কোনো বালিশের তোয়ালেতে কোনো ময়লা থাকবে না, মশারিটা সুন্দরভাবে লাগানো থাকতে হবে, কোনোভাবে কোনো যেন উনিশ বিশ না হয়, এইরকম একটা বিষয় দেখা যায় ওনাদের মধ্যে। বা বাথরুমটা সবসময় যেন ক্লিন নিট অ্যান্ড ক্লিন থাকবে, তো এইরকম একটা বিষয়, বা <clears throat> আলনাতে কাপড় এদিক ওদিক থাকবে না, এই যে বিষয়গুলো, এটা একটা খুঁতখুঁতে মানসিকতা। শুধু কাজের ক্ষেত্রে নয়, খাওয়া দাওয়ার ক্ষেত্রে বা রান্নার ক্ষেত্রেও ওনাদের মধ্যে একটা খুঁতখুঁতে মানসিকতা দেখা যায় যে রান্নার কালার চেঞ্জ হয়ে গেলেও আমি খাবো না, এরকম একটা বিষয়। তো এই যে খুঁতখুঁতে মানসিকতা, এটা স্থির রাশির মানুষের খুব দেখা যায়। বা পারফেকশান, উনি একদম পারফেক্টলি কাজ করতে চান। আপনি একটা বস যদি ওনাকে একটা কাজ দিয়ে থাকে তো উনি কাজটা শেষ করেই বাড়ি ফিরবেন, এরকম একটা মেন্টালিটি, যে একটা পারফেক্ট। এরা ব্যবসায়ী হিসাবে আমি মনে করি স্থির রাশির মানুষরা পারফেক্ট। কেন? চাকুরিজীবীতেও পারফেক্ট, বাট ব্যবসায়ীতে পারফেক্ট। কেন? ধরুন একটা চর রাশির মানুষ যদি ব্যবসা করে তাহলে তার মধ্যে কি হয় যে হঠাৎ এদিকে মন, হঠাৎ ওদিকে করে মন, তো ব্যবসাতে একটা ঠিক নির্দিষ্ট ওয়েতে উনি চলতে পারেন না। কিন্তু স্থির তত্ত্বের মানুষ এটা পারেন যে বেলা দুটো বেজে গেছে, ঠিক আছে, কাস্টমার রয়েছে, আমি এটা মেনটেন করতে পারি, বাকিটা পরে দেখে নেওয়া যাবে, বা কাস্টমার রয়েছে পরে খাওয়া দাওয়াটা একটু পরে করা যেতে পারে, আগে কাস্টমার ডিলিংসটা শেষ করে নিই। তো এই যে বিষয়টা, কি ব্যাংকে চাপ রয়েছে, খাওয়া দাওয়াটা পরে হবে, লাঞ্চ টাইমেও আমি কাজটা কিছু শেষ করে দিই, এইরকম একটা বিষয় যেটা পারফেকশান বোঝায় যে যে কোনো ক্ষেত্রে আপনি পারফেক্টলি কাজটা করছেন। আবার একটা বিষয় লক্ষ্য করা যায় যে নিয়ম শৃঙ্খলাবদ্ধ জীবন এনারা ফলো করতে পছন্দ করেন, যে বাবা ঠাকুরদা থেকে ওই জিনিসটা নিয়মটা হয়ে এসছে, তো আমি ওটাই পালন করাটাই বেটার বলে মনে করি। মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে ঠিক এনারা পছন্দ করে না, বা এখানে কি হচ্ছে দেখি ওখানে কি হচ্ছে দেখি, এইরকম মেন্টালিটি এনাদের মধ্যে নেই। তো আমি একটা নির্দিষ্ট ওয়েতে চলছি, ওটাতেই চলবো, আমি একটা নির্দিষ্ট প্রসেসে রয়েছি, ওই প্রসেসটাই মেনটেন করব। এই যে নিয়ম শৃঙ্খলাযুক্ত জীবন। তবে এদের মধ্যে একটা সমস্যা আমি স্পেশালি লক্ষ্য করেছি আমার প্রচুর ক্লায়েন্টদের মধ্যে, স্থির রাশি গ্রহগত পজিশন অনেক বেটার, কিন্তু তবুও সুখ শান্তিতে প্রবল বাধা, এটা এনাদের একটা নেগেটিভ পার্ট। তো প্রচুর পরিমাণে এরা সুখ শান্তি খোঁজে, মানে অল্পতেই খুব সুখী হতে পছন্দ করে, কিন্তু ওই অল্পটাই মেলে না। মানে এটা প্রকৃতির একটা এনাদের প্রতি বিরূপতা বা যাই হোক, মোটামুটি এটা ঠিক হয় না। অসম্ভব একটা বিষয় লক্ষ্য করা যায় যে ওই ব্যক্তিটা হয়তো প্রেম জীবনে ঠিকঠাক প্রেমিক মেলেনি, তাই ঠিক প্রেম হয়ে ওঠেনি, তো বিবাহ করলেন, উনি আশা করছেন যে আমার স্ত্রীর থেকে আমি খুব ভালো কিছু ভালো আশা করব, কিন্তু দেখা গেল ওটাই হয় না। তো এই যে বিষয়টা যে নিয়ম শৃঙ্খলাযুক্ত জীবন হয়েও সুখ শান্তিতে যথেষ্ট বাধা। আবার সংস্কারী মানুষ, যথেষ্ট সংস্কারী, নিয়ম শৃঙ্খলাবদ্ধ মানুষ যথেষ্ট সংস্কারী হতে চায়, কিন্তু এই সুখ শান্তি সংস্কার ঠিক মেনটেন করতে পারেন না। দেখা গেল যে ওনার স্ত্রী হয়ে গেল কোনো না কোনোভাবে চর রাশির, তো ফলে দেখা যাচ্ছে যে উনি একটা আলাদা পথে ওনাকে টানছেন আর উনি রয়েছেন নিয়ম শৃঙ্খলার মধ্যে। তাই ওই নিয়ম শৃঙ্খলা, নির্দিষ্ট ওয়ে, খুঁতখুঁতে মানসিকতা, এইসব করতে গিয়ে ওনাদের ঠিক শান্তিটা আর আসে না জীবনে। যাই হোক, এটা কিছু নেগেটিভ পার্ট থাকে। তবে আমি মনে করি এই স্থির রাশির মানুষদের এই যে একরোখা বা জেদি মানসিকতা, কিছুটা পারফেক্টলি খুঁতখুঁতে মানে মানসিকতা বা নিয়ম শৃঙ্খলা, এই বিষয়গুলো সংসার জীবনে কিছুটা ত্যাগ করা উচিত। কারণ বর্তমান সংসারে, বর্তমান যুগে তো আমাদের কিছুটা মানিয়ে নেওয়া, ওনার স্ত্রী রিলস বানাবে না, এই রকম মানসিকতা, ওনার স্ত্রী কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে এমন কিছু ছবি পোস্ট করবে না যেটা লোকে অন্য কিছু রিয়্যাক্ট করবে, তো এই রকম যে একটা মানুষ আছে। কিন্তু এখন দেখুন প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যে এই জিনিসটা চলে এসেছে যে আমার স্ত্রী বাচ্চার ছবি দেখিয়ে আমি সোশ্যাল মিডিয়া থেকে হাজার হাজার ইনকাম করছি। আমি যে এটার সমর্থন করছি তা কিন্তু নয়, বা এই যে নগ্নতা বা এই যে বিষয়গুলোকে আমি সমর্থন করছি এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। কিন্তু আপনি যদি এই ঢেউয়ের তালে না তাল মেলাতে পারেন তাহলে সংসারে অশান্তি তো অবশ্যই হবে। এইটুকু বিষয়ই আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করি আপনাদের এই স্থির রাশি সম্পর্কে যে বিষয়টা সেটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো মোটামুটি যদি সঠিক বিচার বা সঠিক পারফেক্ট বিচারের প্রয়োজন হয়ে থাকে আপনাদের, ফেসবুকের সোকল্ড অ্যাস্ট্রোলজারদের থেকে আলাদা, এটুকু মাথায় রাখার চেষ্টা করবেন যে ওই সোকল্ড অ্যাস্ট্রোলজার ছবি দিয়ে দিলাম, হাতের ছবি দিয়ে দিলাম, উনি পারফেক্ট করছেন, উনি প্রেডিকশান করছেন একশো এক টাকায় সম্পূর্ণ কুণ্ডলী প্রেডিকশান। তো আমি বুঝে পাই না ওনারা কীভাবে করেন। যাই হোক, আমি টাকাটা ম্যাটার করে না, কিন্তু কথা হচ্ছে যে সোকল্ড অ্যাস্ট্রোলজার একটা ছবি দেখে কি করে এত কিছু প্রেডিক্ট করা যায়। একটা কুণ্ডলী বিচার করতে হলে যে যে বিষয়গুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে প্রথমে বারোটা রাশি, নক্ষত্র, নক্ষত্রদের অধিপতি, নটা গ্রহ। অনেকে এই রবি থেকে শনি পর্যন্ত যে নটা গ্রহ ওটা দিয়ে বিচার করার চেষ্টা করে, কিন্তু আমরা চেষ্টা করি ইউরেনাস, নেপচুন, প্লুটো, এ তিনটেরও যথেষ্ট পাওয়ারফুল এ রয়েছে আপনার কুণ্ডলীর ওপর। তো সেটাও বিচার করা বা সেটাও দেখা খুব প্রয়োজন। যাই হোক, শুধু এইগুলো দেখলে তো হয় না, কোন ভাবের সঙ্গে কোন ভাবে অ্যাসোসিয়েটেড। একটা কুণ্ডলী বিচার করতে হলে ঠিকঠাক মিনিমাম পনেরো মিনিট সময় লাগে, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে আমার অন্তত, কার কতটা লাগে আমি জানি না। যাই হোক, তো এই জন্য আমি এটুকুই বলার চেষ্টা করি, যদি পারফেক্ট প্রেডিকশান বা সঠিক বিচারের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে সহজে তো হয় না, কারণ আমরা মাতৃ আদেশের মানুষ। তো আপনার যদি কপালে থেকে থাকে সঠিক বিচার বা আপনার ভোগকাল যদি সম্পূর্ণ হয়ে এসছে তাহলে অবশ্যই আপনি পাবেন সঠিক বিচার আমাদের থেকে। এছাড়াও বাস্তুগত সমস্যা যদি কোনোভাবে থেকে থাকে, বাস্তুর মাটি আমাদের দেখাতে পারেন বা যে কোনোভাবে বাস্তুগত সমস্যা থেকে সমাধান নিতে পারেন এবং তন্ত্রগত সমস্যাতেও আমরা সমাধান প্রবেশ দিয়ে থাকি। যাই হোক, আজকে এই পর্যন্তই। একটা খুশির খবর বলে দিই, যেটা যারা হচ্ছে আপনারা বর্ধমান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, খুব শীঘ্রই আসছে আমরা বর্ধমানের কালনা, কাল হ্যাঁ কালনা কালনাতে। তো যাই হোক, <clears throat> খুব শীঘ্রই আসছে, মাসখানেকের মধ্যে পৌঁছে যাব। তো যারা যারা নাম নথিভুক্ত করতে চান বা অনলাইন প্রেডিকশানও আমাদের হয়ে থাকে, অনলাইন প্রেডিকশান নিতে পারেন। এছাড়া যারা বর্ধমানে সরাসরি এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তা অবশ্যই আমাদের ফোনে দেওয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, আজ এই পর্যন্তই। যদি আপনার সঠিক প্রেডিকশান, সঠিক বিচার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। মায়ের আদেশ নিয়ে আজকে এখানেই স্থগিত করছি আমাদের আলোচনা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। জয় মা।